বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কীর্তন পরিবেশন করার চেষ্টা করছি। আমার এই কীর্তনগুলো যদি আপনাদের ভালো লাগে, YouTube channel @TheHindu18 subscribe, like, share, comment করে আগামী দিন আপনাদের পাশে থাকার জন্য উৎসাহিত করবেন। এ কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। পতিত পাবন নর নারায়ণ, প্রেমরূপ রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমরূপ রূপে দিব্য আবির্ভাব। একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। বেনি নয়ন রে বহিয়া যাউছি রে, বেনি নয়ন রে বহি যাউছি রে, মিলন আকুল আনন্দ অশ্রুরে, মিলন আকুল আনন্দ অশ্রুরে। ভক্ত ভগবান অপূর্ণ মিলন, ভক্ত ভগবান অপূর্ণ মিলন, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। একি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। জুরুচি অমৃত নাম প্রেম বারি, বিশ্বভুবন বিমোহন করি। জুরুচি অমৃত নাম প্রেম ভারী, বিশ্বভুবন বিমোহন করি। তনু মন প্রাণ নব শিহরণ, তনু মন প্রাণ নব শিহরণ। প্রেম তরঙ্গ সাগর লগিব, প্রেম তরঙ্গ সাগর লগিব। একি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। একি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। ଗାଉରେ ଦୟାଲ ଦୟାର ଦଖଲି, ଗାଉରେ ଦୟାଲ ଦୟାଲ ଦଖଲି, ଦୁଃଖ ବେଦନା ଦୂରେ ଯାଉ ଚାଲି, ଦୁଃଖ ବେଦନା ଦୂରେ ଯାଉ ଚାଲି। ପରମ ପିତାରେ ଡାକ ପ୍ରାଣ ବରେ, ପରମ ପିତାରେ ଡାକ ପ୍ରାଣ ବରେ। ନିର୍ଭୟ ଧର ନିର୍ଭୟ ହେବ, ନିର୍ଭର ଧର ନିର୍ଭର ହେବ। ଏକି ଆନନ୍ଦ ପରମାନନ୍ଦ ପୁରୁଷୋତ୍ତମ ଲୀଳାୟ ଅଭିନବ। ଏକି ଆନନ୍ଦ ପରମାନନ୍ଦ ପୁରୁଷୋତ୍ତମ ଲୀଳାୟ ଅଭିନବ। ଏକି ଆନନ୍ଦ ପୁରୁଷୋତ୍ତମ ଏକି ଆନନ୍ଦ ପରମାନନ୍ଦ ପୁରୁଷୋତ୍ତମ ଲୀଳାୟ ଅଭିନବ। জয় গুরু। সবার মঙ্গলময় দিনকাল অতিবাহিত পরম দয়ালের কাছে প্রার্থনা জানাই।